পোকো আয়, খাবার দিচ্ছি মা। কই তুমি? আসো, এই যে খাবার রেডি করছি। সোনা আসো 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 আসো, ডাকছি না তোমাকে, খিদে পাইনি? খেতে হবে তো। আছো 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 আছো, এই যে তোমার খাবার রেডি করেছি, এই তো আমার সোনার খাবার রেডি করেছি। আসো মা, আসো আসো, মেখে দিয়ে আসো আসো, ডাকছি না, আসো মেখে দিই। এই যে মেখে দিচ্ছি, আসো। কে খাবে? এটা আমার সোনা খাবে তো। আছো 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 আছো, এই যে আজকেও চিকেন দিয়েছি তো, আসো আসো। তুমি চিকেন খেতে ভালোবাসো না? তাড়াতাড়ি করে এসো, হামাম করে খেয়ে নাও, আসো। এই দেখো কত চিকেন দিয়েছি, আসো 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 আসো। কই, খেয়ে নাও খেয়ে নাও মা, খেয়ে নাও। আস্তে আস্তে খাও, হ্যাঁ আস্তে আস্তে খাও। আমার সোনা মাংস হলে আর কোনো কথা নাই, মাংস হলে মাছ হলে কোনো কথা নেই, শুধু দই পছন্দ করি না, না মা, দই খেতে চাই না আমি। খেয়ে নিয়েছো? শেষ? থালা পরিষ্কার? আমার সোনার থালা পুরো পরিষ্কার, কমপ্লিট খাওয়া। চলো মুখ ধুয়ে দিয়ে এসো, চলো মুখ ধুয়ে দিই, চলো।